দেখো আমাদের বউ চলে এসেছে। আমার শাশুড়ি বরণ করতে পারে না, সে কারণে আমি বরণ ডালা নিয়ে চলে গেছি। আমার শাশুড়ির একটা হাত পড়ে গেছে, তোমরা সবাই জানো। উনি হাসপাতালে ভর্তি ছিল, সেই ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। আর উনি অসুস্থ, উনি কিচ্ছু করতে পারে না। পুরো বিয়ের যত রিচুয়ালস সব আমি করেছি, মানে শাশুড়ির কাজগুলো সব আমিই করেছি মা হিসাবে আর কি। তো দেওরকে আর আমার যাকে সবাইকে দুজনকে বরণ করলাম। আর বরণ করে ওরা ঘ মানে এতটাই গরম ছিল, দুপুরবেলা এসেছে ওরা, প্রচণ্ড গরম। আর ভাগনা ভাগ্নিরা গেট ধরার জন্য তো দাঁড়িয়েই রয়েছে। তো বরণ তো ভালো করে করতেও পারি না, আমি এইভাবেই যা হোক করে একটু বরণ করলাম। আর তোমরা কীভাবে কে বরণ করো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর তারপরে বরণটা শেষ করলাম, করে জল মিষ্টি খাওয়ালাম। খাইয়ে আর ভাগনা ভাগ্নি মোটামুটি মানে সব লাইন দিয়ে আমার পেছনেই দাঁড়িয়ে আছে। তো আঁচল দিয়ে মুখটা মুছিয়ে দিয়ে আমি সরে এসেছি। এবারে ভাগনা ভাগ্নিরা গেট ধরেছে জোর জবরদস্তি, একদম পয়সা আদায় করে তবে ওদেরকে ছেড়েছে। তারপরে ওদেরকে বসিয়ে দিলাম এনে পিঁড়িতে। আর ঠাকুর ঘরের সামনে, আমাদের বাইরেটাও বেশি একটা জায়গা নেই, মানে আগের যদি ঘর বাড়ি যখন যদি থাকতো তোমরা বুঝতে পারতে, মানে আমাদের ঘর এত সুন্দর একটা ঘর ছিল। যাই হোক কোনো কারণে মানে ভগবান চায়নি, সে কারণে হয়তো হয়নি। বড় বড় রুম ছিল আমাদের, তো ঘরটা ভেঙেছিল, ঘরটা বানাবে বলে। যাই হোক বিয়ের তো অনেক রকম রিচুয়ালস থাকে, তো সেইগুলো আশীর্বাদ করলো। শাশুড়ি আইস্তি দিয়েছিল, আমরা কানেরটা এনেছিলাম, আমার শ্বশুরকে দিয়ে আশীর্বাদটা করালাম। তারপরে ওর বাবাকে মানে আমার বরকে ডাকলাম, বললাম আশীর্বাদ করো। তো ও একদম খালি হাতে করবে কী করে, পাঁচশো টাকা বৌমার হাতে দিয়েছিল। তারপরে জল মিষ্টি খাওয়ালো, সবাই এসেছিলো, অনেকেই এসেছিলো।
এ সবাইকে মিলে পাঁচশো টাকা দিয়েছে, তোকে একা পাঁচশো টাকা দিলে হয়?
আমরা তো সেভাবে কাউকে নেমন্তন্ন করিনি, কারণ আমরা বাড়িতে কোনো অনুষ্ঠান করবো না, ঘরোয়াভাবে হবে বলে বাইরের কাউকে নেমন্ত্রিত নেই। তারপরে আমি চলে গেলাম বউকে তো মানে শাড়ির উপরে প্রথমে সাদা কাপড় পেতেছিলাম, তো সেটাকে তুলে আবার একটা ছাপা হলুদের শাড়ি পেতে দিলাম। এটা বাইরে থেকেই আমাদের পাতে, কিন্তু বাইরে সেরকম জায়গা নেই বলে ঘর থেকেই ঘরে তুললাম ওকে, ওদের যে রুমে ওরা থাকে থাকবে। তো তারপরে ওদেরকে শাড়ি পেতে আমি ঢুকিয়ে দিলাম ঘরে। তারপর শাড়িটাকে গুটিয়ে নিলাম। তারপর শাড়িটাকে গুটিয়ে আরও আমাদের অনেক রকম রিচুয়ালস থাকে, যেমন চালের হাঁড়ি দেখাতে হয় ভর্তি, তারপর ভাতের হাঁড়ি, তারপর তোমার সব কিছুই ভর্তি ভর্তি। বউকে জিজ্ঞেস করলাম কী দেখতে পাচ্ছ, তো আমাদের মধ্যে বলতে হয় ভরা ভরা, তো সেগুলো সব হয়ে গেল। আর তারপরে দিদিরা বসেছিল, যে আমার জাটাও বসেছিল, মানে ওদেরকে নিয়ে এখন আংটি খেলতে যাবে বা বাসি বিয়ে, আমাদের মধ্যে বাসি বিয়েতে এইসবগুলো করা হয়।
এ তোর ভাগ্নে।
তো ওরা বসেছিল। তারপর যে বড় বোন এসে গেছিলো, ওদেরকে আগে সবাইকে একটুখানি খাইয়ে দিল। তারপরে আমার জেঠি শাশুড়ি এসেছিলো, ওদের প্রণামী নিয়ে এসেছিলো। তো জেঠি শাশুড়িকে সে প্রণামী শাড়ি শাড়ি দিল, দিয়ে তারপরে তারপর জেঠি শাশুড়ির হাতে প্রণামী দিয়ে তারপর জেঠি শাশুড়িকে আবার প্রণাম করলো, করে আবার আমরা সবাই মিলে নিয়ে চলে গেলাম ওদেরকে যেখানটা আংটি খেলা হবে।
হ্যাঁ যাও এবার, পালাও পালাও পালাও।
তো দেওরের আংটিটা প্রচণ্ড টাইট, ও খুলতে পারছিল না, জোর জবরদস্তি খোলানো হয়েছে।
কে কোথায় যাচ্ছে রা?
আর গর্তটা আগেই করে রেখেছিল আমার নন্দাই, এই গর্তটাকে কিন্তু মানে এটা পুকুর কাটা বলে।
আগে কে কে লুকাই?
তো ওরা এগুলো করতে লেগেছে।
তুমি লুকাও, বের করো।
আর আমার মেয়ে ভিডিও করছিল।
এমন খেলাটা কিন্তু ইন্টারেস্ট আছে, তুমি ভালো করে
আর যে বাচ্চা কাচ্চাদের অনেক, প্রায় আমাদের বাড়িতে প্রায় পাঁচ সাতটা বাচ্চা, তারপর আরও জামাইবাবু টাবু সবাই ছিল। তো তাদেরকে আমি ওইদিকে খেতে দিতে চলে গেছি।
কোনো এই খেলার সময় কিন্তু সহযোগিতা করলে হবে না।
এদিকে বড়দি আর আমার অন্য ননদগুলো আর এই টাটা নিয়ে ওদেরকে এই যে খেলাচ্ছিল।
তিনবার তিনবার অনেক খুঁজে পাই মামার।
তারপরে সবাইকে খেতে দিয়ে নিজেরা খেয়ে নিলাম।
যদি খুঁজে পায় কিন্তু তোমার স্কোর কমে যাবে।
আর খেয়ে নিয়ে পরের দিন আজকে হলো বউ ভাত ওদের। তো একসাথে আমি দু দুদিনের ভিডিও দিলাম তোমাদেরকে। তো বউ ভাতের রান্নাবান্না হচ্ছে, সকালের টিফিন করেছি ঘুগনি, আর তারপরে দেখো রান্না প্রায় শেষের পথে, নতুন বউ শ্বশুর শাশুড়ি সবাই বসে রয়েছে।
নাও সবাই। হুম, নাটক।
আর সব হয়ে গেছে, শুধু পাঁপড় ভাজলাম আর পাঁচ রকমের ভাজাটাই বাকি ছিল। তো আজকে রান্না করেছি পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, মাছের লেজা ভাজা, শাক ভাজা পোস্ত দিয়ে, আর তোমার পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ, আর রুই মাছের পোস্ত পায়েস, তারপর তোমার চিংড়ি পটল, আর তোমার এই যে পোস্ত বাদাম দিয়ে শাক ভেজেছি, তোমাদেরকে আগেই বললাম। তারপর বউয়ের জন্য খাবার গুছিয়ে নিজেরাও মানে দেওর ভাত কাপড়টা দিয়েছিল, তারপর আবার নিজেরা খেয়ে নিয়েছি। তোমাদের ভিডিও কেমন লাগলো প্লিজ জানিও। টাটা।